হযরত আজরাইল আলাইহিসসালাম হলেন ইসলামের চার প্রধান ফেরেশতা হযরত জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল আলাইহিসসালামের মধ্যে একজন। তাকে মালাকুল মাউত বা মৃত্যুর ফেরেশতা বলা হয়। মহান আল্লাহ তাকে পৃথিবীর সমস্ত প্রাণীর আত্মা কবজ করার দায়িত্ব দিয়েছেন। তিনি কার আত্মা কখন, কোথায়, কিভাবে কবজ করবেন তা সবই আল্লাহর নির্দেশ অনুযায়ী করেন। কোনো মানুষ কখন মারা যাবে সেই জ্ঞান কেবল আল্লাহর কাছেই রয়েছে এবং আজরাইল আলাইহিসসালাম শুধুমাত্র সেই আদেশ পালন করেন। কিছু গুরুত্বপূর্ণ তথ্য: তিনি কোনো ব্যক্তি ভালো বা মন্দ, ধনী বা গরিব, সব আত্মাকেই নির্ধারিত সময়ে আল্লাহর আদেশে কবজ করেন। মুমিনদের আত্মা অত্যন্ত নম্রভাবে ও শান্তিপূর্ণভাবে বের করেন। কাফেরদের আত্মা কঠোরভাবে কষ্ট দিয়ে বের করেন। তিনি একসঙ্গে অসংখ্য মানুষের আত্মা কবজ করতে পারেন, কারণ তিনি আল্লাহর পক্ষ থেকে বিশেষ ক্ষমতা প্রাপ্ত। হযরত আজরাইল আলাইহিসসালাম আমাদের মৃত্যুর সত্যতা ও পরকালের স্মরণ করিয়ে দেন। তার দায়িত্ব আমাদের এই শিক্ষা দেয় যে দুনিয়া চিরস্থায়ী নয়, মৃত্যুর জন্য সব সময় প্রস্তুত থাকা উচিত।
বন্ধুরা, আপনাদের কাছে ছোট একটা অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করুন ও শেয়ার করুন। আপনার একটি লাইকে এমন ইসলামিক ভিডিও পোস্ট করতে আমার আগ্রহ বাড়ে এবং ইসলামিক ভিডিও পেতে IM Islamic voice এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।